এই যে চরিত্র বদলাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ভোট নিয়ে ধরুন, ভোটের চরিত্র তো বদলে যাচ্ছে। আজকে আপনি যদি দেখেন শহরাঞ্চলে এবারের ভোটে তৃণমূলের একটা শহরাঞ্চল এবং আধা শহরগুলোতে বিভিন্ন পুরসভা কেন্দ্রিক জায়গায় তৃণমূল অনেকটা পিছিয়ে আছে এবং সেখানে অবাঙালির আধিক্য বেশি স্বাভাবিকভাবেই। অথচ গ্রাম যদি দেখি সেখানে তৃণমূল অনেকটা এগিয়ে আছে। রাজনৈতিকভাবে এই জিনিসটা কিভাবে আপনি দেখছেন?
রাজনৈতিকভাবে দেখার আগে আমি খালি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের মূল জায়গা ছিল দাপট। দাপট কথাটা অনেক আগে অ্যান্টোনিও গ্রামসি সেটাকে হেজিমনি বলেছেন। অর্থাৎ যে দাপটটাকে বাঙালির দাপট ছিল কি দাপট, আগে বাঙালির দাপট ছিল, কত সংখ্যা ছিল বাঙালির, কত পার্সেন্টেজ কমে গেছে কলকাতা থেকে। তার থেকেও বড় কথা বাঙালিদের যে বানসাল তাকে সহায়ক সহায়ক ছিলেন, সত্যজিৎ বাবু দাপটের সঙ্গে কাজ করেছেন। এখন যেটা হচ্ছে যে আমরা আরেকজনের পদতলে লুটিয়ে পড়ছি কিনা, এইখানে দাপটের প্রশ্ন আসছে। আমি একটা কথা বলছি, হেজিমন, একদম হেজিমন, অ্যাবসলিউটলি হেজিমনির জায়গাটাতে কিন্তু জায়গাটা কমছে।
মানে হেজিমনি এবং সুপ্রিমেসি এবং সুপ্রিমেসি বাঙালি।
আমি বলছি যখন বাঙালির হেজিমনি ছিল তার ইংরেজি শেখা, আমি বরাবরই বাঙালিরা অন্য ভাষা, দিল্লির ভাষা শিখেছে, ফার্সি শিখেছে, আরবি শিখেছে। রামমোহন রায় নিজে ইংরেজি শেখার আগে আরবি ফার্সি দারুণ জানতেন। সবচেয়ে বড় কথা রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ আমি যেটা বলছি, রবীন্দ্রনাথ যখন ভাষা তিনি বলতে চেয়েছিলেন কংগ্রেসের সেশনে, পাবনা সেশনে বাংলায় বলতে চেয়েছিলেন, উমেশচন্দ্র ব্যানার্জিরা সাংঘাতিক তাকে উপহাস করেছিলেন যে আপনার এই এই ধরনের মেলিফ্লুয়াস তিনি বলেছিলেন, সেই বাংলাকেও বুঝতে পারলো রবিবাবু, সে কথা রয়েছে। সুতরাং আমি বলছি তবু তবুও বাঙালিদের একটা বাঙালিদের দাপট ছিল, যে দাপটের কথা বিবেকানন্দ, এক মিনিট, যেটা অন্য অর্থে বলেছিলেন যে কলকাতার ভাষা সম্পর্কে, যে সব জায়গায় নানা ভ্যারিয়েশন আছে, কিন্তু কলকাতার জল পেটে পড়লে তারা কিন্তু কলকাতা, স্বামী বিবেকানন্দের কথা।
সে
এখানে বলছি যে সমস্যাটার কথা তুমি বললে, এক মিনিটের সেই কথা আমি বলছি, সেই জায়গাটার যে চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জটা কেবলমাত্র অবঙ্গ ভাষী তাদের জন্য হচ্ছে না, বাঙালি হয়েও যারা বাঙালি নয়, বাঙালি হয়েও যারা বাঙালি রইল না, এটা কিন্তু মনে রাখতে হবে। কেউ কেউ আছে তারা নন রেসিডেন্ট ইন্ডিয়ান, কেউ কেউ আছেন রেসিডেন্ট নন ইন্ডিয়ান, কেউ কেউ আছেন নন নন মানে মানে রেসিডেন্ট নন বেঙ্গলি।
একদম
আসলে এইখানে সমস্যা, এই সমস্যাটা আমাদের বুঝতে হবে।
এইখানেই দাপটের অভাব। হ্যাঁ, ব্রাত্য বসুর কাছে আসবো, ব্রাত্য বসুর কাছে আসবো, তার আগে আমি একটা ছোট্ট ইয়ে দেখিয়ে নেবো একবার রাহুলের কথা সূত্র ধরে।
একটা টাইম ছিল আমরা ছোটবেলায় শুনতাম নিউ থিয়েটার, সরকার ফ্যামিলি, তারা রীতিমতো মানে ওই উপন্যাস থেকে তারাই সাজেস্ট করতেন, কারণ তারা বাংলাটা পড়তে পারতেন। আমরা সাহিত্য থেকেও অনেক কাজ করব, কারণ বাংলায় সোনার খনি আছে বাংলা সাহিত্যে। আমরা কথায় কথায় উত্তম সুচিত্রা বলি, তারা যা সব গল্পতে কাজ করে গেছেন সেই গল্পগুলো কাদের লেখা? ডেফিনেটলি প্রযোজক হিসেবে তার একটা বক্তব্য থাকবে নিশ্চয়ই, কিন্তু তাকেও বুঝতে হবে যে একজন বাঙালি যেভাবে একটা বাংলা কাজ কনসিভ করবে, আজকে আমি যদি গিয়ে আজকে হিন্দি ছবিতে ছড়ি ঘোরাতে আরম্ভ চেষ্টা করি যে এই সাবজেক্টটা এইটা করবো ওইটা করবো, সেটা আমার পক্ষে মূর্খামো হবে।
বাংলা ভাষা যারা এই পশ্চিমবাংলার ইকোনমিককে কন্ট্রোল করে, বাংলা ভাষা তাদের ভাষা নয়। যার ফলে হিন্দি এবং ইংরেজি এই দুটো অনেক বেশি আস্তে আস্তে চালু হচ্ছে। এবং যেমন এখন ঠাট্টা করে হলেও বলা যেতে পারে যে Calcutta is the western capital of Rajasthan. বাঙালির চরিত্রের মধ্যে বরাবর সেই ইংরেজদের আপন করা থেকে শুরু করে পরবর্তীকালে অন্যান্য সমস্ত, একটা বিজনেসম্যান নেই বাঙালি যে কনক্লেভগুলো হয়। অর্থাৎ বাঙালি বসে খাবে, কেরানিগিরি করবে, মাস্টারি করবে এবং বাকি সময় আলোচনা করবে যে কেন বাঙালির এই অধঃপতন।
সমর্থন করেন?
না না, একেবারেই সমর্থন করি না এগুলো। কথা হচ্ছে যে যেখানে যাবে, এই যে ভাষার কথা উঠলো, যেমন বাংলা ভাষা মানে বাংলা ভাষা কলকাতার ভাষা যেটা আমি বলি, সেটা তো অ্যাকচুয়ালি তো কলকাতার ভাষা নয়, কৃষ্ণনগরের ভাষা।
কৃষ্ণনগর ভাষা।
তো কলকাতার ভাষার সঙ্গে কৃষ্ণনগরের ভাষার সঙ্গে আমাদের সুখবিলাসদার রাজবংশী ভাষার বা আঞ্চলিক ভাষার একটা ডায়ালেক্টগত তফাৎ থাকবে। ঢাকায় যে ভাষাটা বলা হয় সেটা কি চট্টগ্রামে বলা হয়?
না, সিলেটে, সিলেটে যেটা বলা হয়
ফলে যেটা হ্যাঁ আলি আলি করে যেটা বলা হচ্ছে, তাদের ভাষার ক্ষেত্রেও যথেষ্ট ফারাক আছে। ময়মনসিংহ যে ভাষাটা বলা হচ্ছে, কুষ্টিয়ায় কি সে ভাষাটা বলা হচ্ছে? হচ্ছে না। আবার আমাদের প্রত্যেকে, আমার ধারণা এখানে কম বেশি বাইরে যাওয়ার অভিজ্ঞতা আছে, সেখানে যিনি গেছেন এখান থেকে এনআরআই বাইরে, তার পৃথিবীটা হয়তো হেমন্ত মুখোপাধ্যায় বা সত্যজিৎ রায় বা মান্না দে তাতে থেমে আছে, তারপর আর সেইভাবে পৃথিবী হয়তো তার ক্ষেত্রে বর্ধিত হয়নি। তা তার ছেলে বা মেয়ে, আমাদের সবারই অভিজ্ঞতা হয়েছে। আমার ছেলে মেয়ের মতো দারুণ বাংলা বলতে কেউ জানে না, এটা কবিতা শোনা শোনাও তো আঙ্কেলদের, তা তারা এসে বলেছে শুনতে পেলাম পোস্টটা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। এ তো সবারই এই অভিজ্ঞতা আছে। মানে ওইখানে দাঁড়িয়ে ওই ওখানে অভিযোজন করলে সে তো বাংলা, সে তো ওই স্কুলে পড়ছে, তো সে সেখানকার জলবায়ুতে সে বড় হবে। যাদের কথা বলছেন আপনি, এই যাদের কথা এরা বললেন, এই ভদ্রলোক বললেন, আপনি কি দেখাতে পারবেন যে এখানে তারা কেউ বাংলা বলছে না, বাংলা জানে না? আর ব্যবসার কথা তো বরাবরই বললাম, বাঙালি বরাবর চাকরি করেছে। হ্যাঁ, তো যারা এগুলো বলছেন তারা নিজেরও চাকরি করেই কাটিয়েছেন, কলেজে না গিয়ে দিনের পর দিন থেকেছেন, সেগুলো আমরা দেখেছি, সেগুলো বাদ দিন। তো চলেছে।
দাপটের প্রশ্ন, দাপটের প্রশ্ন, বাঙালি কি দাপট হারাচ্ছে? আপনারা কি দাপট হারাচ্ছেন রাজনৈতিক
এখন একটা লোক, আমি বাংলায় থাকলে আমি দাপট দেখাবো কেন? যে বিস্তীর্ণ ভাটপাড়া অঞ্চলের কথা বলা হলো, সেখানে আমি তো গভীরভাবে বিশ্বাস করি, এখানে যে এবার আমার এমপি জিতলেন, তিনি কি তাকে কোনো অবাঙালি, তথাকথিত কোট আনকোট অবাঙালি ভোট দেয়নি নাকি? তাকে ওখানকার চাকুরিজীবী যারা চটকলের শ্রমিক যারা, যাদের কথা বলা হলো, তারা কি ভোট দেননি নাকি আমার কোট আনকোট বাঙালি এমপিকে? এইভাবে ডিমার্কেশন করা যায় নাকি?
কিন্তু আপনারাই তো স্লোগান দিয়েছিলেন বাংলা নিজের মেয়েকে চায়।
বাংলার অবশ্যই নিজের মেয়েকে চায়। একই সঙ্গে আমরা স্লোগান, আপনার নামেও স্লোগান আছে বিশ্ব বাংলা, ভুলে যাবেন না সেটা। এখন কথা হচ্ছে যে অনেক ব্যবসা লার্জলি, ধরা যাক মিডিয়া ব্যবসা, কোনো গুজরাটি আমাদের এখানে মিডিয়া চালাতে পারেন, তাদের চাকুরিজীবীরা বাঙালি হতে পারেন, কিন্তু লার্জলি মিডিয়া ব্যবসা বাঙালির হাতে, এটা ভুলে যাবেন না, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘটনা।
আসলে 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 তো বাঙালি জাতি হিসেবে ভদ্রবিত্ত। ধরুন আপনার পাড়ায়, আমার পাড়ায়, দেবজিতের পাড়ায়, সুখবিলাসদার পাড়ায়, রাহুলের পাড়ায় আমরা সবাই ছোটবেলায় প্রচুর উড়ে ঠাকুর দেখেছি। আজকে কোথাও কোনো উড়ে ঠাকুর আছে? বাঙালি রান্নাটা করতো না, তাই উড়ে ঠাকুররা এখানে কাজ পেত। এখন বাঙালি রান্না করে উড়ে ঠাকুররা উড়িষ্যায় এর চাইতে বেটার কাজ পেয়ে গেছে। ফলে আসল কথাটা হচ্ছে অর্থনীতি। চণ্ডীমঙ্গলে দেখছি ধন্য রাজা মানসিংহ বিষ্ণু পদাম্বুজ ভৃঙ্গ গৌড়বঙ্গ উৎকল অধিপ। মানসিংহ কি বাঙালি ছিলেন? ছিলেন না তো। বাঙালি মূলত যে কাজগুলো করেছে সেই কাজগুলো হচ্ছে অধ্যাপনা, সেই কাজগুলো শিক্ষকতা, সেই কাজগুলো সরকারি চাকরি। যেমন আমি উনিশশো একচল্লিশ সালে জনগণনার তথ্য দিয়েছি, তখন উনিশশো একচল্লিশ সালে কলকাতা শহর, সেই কলকাতা শহরে যত সরকারি কর্মচারী আছে তার একশো জনের ছিয়াশি জন বাঙালি। আবার যদি আমি একই তথ্য দু হাজার এগারো সালে দিই, তাহলে দু হাজার এগারো সালে কলকাতা শহরে যত সরকারি কর্মচারী আছে তার একশো জনের ভিতর বাঙালির সংখ্যা হচ্ছে উনষাট জন।
একদম
তাহলে এই যে ফারাকটা হচ্ছে, এই ফারাকটা হচ্ছে কেন? আমায় তো কারণ খুঁজতে হবে।
ঠিক,
আমায় কারণটা এখান থেকে খুঁজতে যাই যদি, যে এখানে বাঙালিকে অবদমিত করে রাখা হয়েছে, বিষয়টা সব জায়গায় মিলবে না।
না ঠিক।
কারণ এই সময়কালের ভিতর যে কথাটা বিনায়ক বলেছে কিংবা কিছুটা সুবোধও বলেছে, যে এই সময়ের ভিতর বাঙালি তো গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।